Love or alcohol, which is more dangerous?
কোনোটাই ভালো না সমাজের ক্ষেত্রে, কোনোটাই ভালো না। প্রেম বলতে প্রেম একটা হয় পুরো একটা টক্সিক হয়ে যায় লাস্টের দিকে না, প্রেমটা পুরো টক্সিক হয়ে যায়। আর অ্যালকোহল তো সবচেয়ে বাজে, শরীরের ক্ষতি করছে।
আমার কোনো মন্তব্য নেই দাদা, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
তোমার কাছে অ্যালকোহল ডেঞ্জারাস কেন?
কারণ এটা সমাজে খারাপ বার্তা দিচ্ছে অনেককে, অনেক সমাজের মধ্যে এখনও আছে, এখনও অ্যালকোহল খা বা মদ যাই খাওয়ার পরে বা সুরা যাই বলুন না কেন, খাওয়ার পরে বাড়িতে গিয়ে মারধর, মা বোনদের উপর মারধর চলে, এখনও চলে। এটার জন্য আমি বলছি এটা খারাপ।
ওকে, প্রেম ডেঞ্জারাস কেন?
প্রেমে অনেকটা সময় নষ্ট হয়, কেরিয়ার বাদ দিয়ে অনেকটা।
আমাদের এক বন্ধুকে একদম টপ লেভেল থেকে নিচে পড়তে দেখে গেছি।
আচ্ছা, মানে টপ লেভেল থেকে গ্রাউন্ড লেভেলে এসে
হ্যাঁ, একদম গ্রাউন্ড লেভেলে চলে গেছে।
হ্যাঁ, এডুকেশনে
এডুকেশন থেকে সব, ইমোশনালি সব একদম শেষ।
So what message would you like to share about this topic?
আমার হিসাবে একটা সার্টেন বয়স পরে প্রেম করা উচিত, বা অ্যালকোহল মাত্রায় খাওয়া উচিত, যতটুকু পুলিশের মাত্রায় আছে, বা গাড়ি চলে মানে তুমি যেন সামলাতে পারো এরকম মাত্রায় যদি খাও তাহলে ঠিক আছে, এর বেশি খেলে সেটা নেশা বলে।
প্রেম হওয়া উচিত লাইফে, ওটা মানে অনেক কিছু শিক্ষা দেয়। আর অ্যালকোহল ওটা এনজয়মেন্ট লাইফ, এটা অবশ্যই।
তোমাদের নাম?
আমার নাম মিরাজ ইসলাম।
আমার নাম রাহুল নন্দী।
এরকমই আরও ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।